প্রত্যেকদিন যদি 2 ঘন্টা 3 ঘন্টা করে কম কাজ করেন, মাসে 60 ঘন্টা 70 ঘন্টা, তো 60-70 ঘন্টা আপনি যদি কম কাজ করেন সেক্ষেত্রে আপনার 60,000 70,000 টাকা লস হবে এভরি মান্থ। সেটা যদি
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনি এইচএসসি পাশ করে ফেলছেন অথবা আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট, আপনি চাচ্ছেন জাপান আসতে, কিন্তু আপনি জানেন না যে জাপান আসতে হলে জাপানি ল্যাঙ্গুয়েজের কোন লেভেলটা কমপ্লিট করতে হবে, অথবা জাপান আসতে হলে জাপানি ল্যাঙ্গুয়েজের মিনিমাম রিকোয়ারমেন্টটা কি। তো সেই বিষয়টা আমি আপনার সাথে শেয়ার করব, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। তার আগে আরেকটা জিনিস বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর পুরাতন হয়ে থাকলে অবশ্যই চেক করুন আপনি সাবস্ক্রাইব করছেন কিনা। কারণ হচ্ছে আমার চ্যানেলে এখনো 87% আনসাবস্ক্রাইবার, অর্থাৎ আমার ভিডিও যারাই দেখেন তাদের মধ্যে 87% মানুষ এখন আমাকে আনসাবস্ক্রাইবার করে রাখছেন, যেটা খুবই দুঃখজনক। তো যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যে বিষয়টা বলতে চাচ্ছিলাম যে আপনি যদি জাপান আসতে চান তাহলে আপনাকে জাপানি ল্যাঙ্গুয়েজের কোন লেভেলটা কমপ্লিট করতে হবে। অর্থাৎ আপনি বলে নিই জাপানি ল্যাঙ্গুয়েজের কয়টা লেভেল আছে। জাপানি ল্যাঙ্গুয়েজের টোটাল লেভেল আছে 5টা। একটা হচ্ছে সর্বনিম্ন লেভেল হচ্ছে N5, N4, N3, N2 এবং N1। N1 হচ্ছে লাস্ট স্টেজ। আপনি যদি N1 complete করেন তাহলে আপনি একজন নেটিভ ল্যাঙ্গুয়েজের মতোই কথা বলতে পারবেন, অর্থাৎ জাপানের একজন লোকাল ল্যাঙ্গুয়েজের যেভাবে কথা বলে আপনি ঠিক সেভাবেই কথা বলতে পারবেন। জাপান আসতে গেলে আপনি স্টুডেন্ট ভিসায় জাপান আসার চিন্তা করতেছেন যে বাংলাদেশ থেকে এইচএসসি কমপ্লিট করে বা অনার্স কমপ্লিট করে আপনি জাপান আসবেন, সেক্ষেত্রে আপনার বাংলাদেশ থেকে মিনিমাম আপনাকে N5, অর্থাৎ জাপানের যে সর্বনিম্ন লেভেল আছে সেই লেভেলটা আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে। N5 আপনাকে কমপ্লিট করে তারপর জাপানের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো N5 লেভেলের অনেকেই প্রশ্ন করে থাকেন বা অনেকেই আপনি জানার চেষ্টা করবেন যে ভাই আমি তো N5 বাসায় করছি বা নিজে নিজে করছি, আমি তো পরীক্ষা দিই নাই, আমি কি আসতে পারবো? না, আপনি আসতে পারবেন, অ্যাপ্লাই করার সিস্টেম আছে, কিন্তু আপনি হয়তো বা রিজেক্ট খাবেন। এই জন্য JLPT বা নাট টেস্ট দিয়ে একটা সার্টিফিকেট থাকলে সেক্ষেত্রে আপনার বেসটা ভালো হয়। তো আপনি N5 complete করে অ্যাপ্লাই করলে ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক হাই হয়ে যায় তুলনামূলকভাবে। এই জন্য মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে আপনি N5 complete করে তারপর অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করলে আপনার ভিসা ইনশাল্লাহ হয়ে যাবে। তো JLPT আপনি যদি N5 really complete করেন, N5 এ যে কটা কাঞ্জি আছে, গ্রামার গুলো আছে এবং ভোকাবুলারি আছে, সেগুলো যদি আপনি মন থেকে কমপ্লিট করেন বা রেগুলার স্টাডি করে কমপ্লিট করেন, সেক্ষেত্রে N5 JLPT বা নাট টেস্টে পাশ করা খুব তেমন একটা ম্যাটার না। তো আপনি হয়তো অনেকে জিজ্ঞেস করতে পারেন বা অনেকে জিজ্ঞেস করেন কমেন্টসে, ভাই আপনি কোন লেভেল কমপ্লিট করে গেছেন? আমি একটা লেভেলও কমপ্লিট করে যাই নাই, যেটার রেজাল্ট আমি আপনার সাথে শেয়ার করি। আমার অন্যান্য ভিডিও চেক করলে দেখতে পারবেন যে আমার বর্তমানে কি অবস্থা আছে, ঠিক আছে? তো এটা তো গেলে একটা প্রশ্ন যে জাপান আসতে গেলে মিনিমাম কোন লেভেল কমপ্লিট করতে হবে স্টুডেন্ট বিষয়ে। মিনিমাম লেভেল হচ্ছে আপনার N5 অবশ্যই কমপ্লিট থাকতে হবে। তাহলে আপনি বলবেন যে ঠিক আছে ভাই, তাহলে কি N5 ই এনাফ? না, জাপান আসতে হলে N5, practical লাইফে N5 কিছুই না।
N5 হচ্ছে এমন একটা লেভেল, আমাদের দেশে যে ছোট বাচ্চারা আছে না, মাত্র একটা দুইটা দাঁত ওঠে, আম্মু আব্বু বলা শিখে, সেরকম একটা লেভেল হচ্ছে N5। একটা বাচ্চা কি কখনো জব করতে পারবে? আপনার সেন্সে কি বলে? ধরেন আমাদের দেশে যে বাচ্চারা ছোটবেলায় যে বাচ্চাটা আব্বু আম্মু বলতে পারে, সে কি একটা প্রতিষ্ঠানে গিয়ে জব করতে পারবে? সে কি একটা মানুষের সাথে কনভারসেশন করে জব করতে পারবে? অবশ্যই না। যদি সুস্থ হয়ে থাকেন তাহলে বলবেন অবশ্যই না। ঠিক জাপানের প্র্যাকটিক্যাল লাইফটাও এরকম। আপনি কিন্তু জাপান আসবেন পরিবার ছেড়ে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছেড়ে জাপান আসবেন টাকা ইনকাম করতে। মেইন ইন্টেনশন কিন্তু টাকা ইনকাম করা। যদিও জাপান পছন্দ বা জাপান অনেক সুন্দর, but end of the ডেতে আপনার গোল কিন্তু থাকবে যে কিভাবে বেশি বেশি টাকা ইনকাম করা যায়। তো টাকা ইনকাম করার মূল অস্ত্র হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ। আপনি যদি চিন্তা করেন যে হ্যাঁ মিনিমাম N5 করে জাপান চলে যাব, টাকা ইনকাম করবো, সেটা পসিবল না। আপনি আইসা কখনোই N5 দিয়ে টাকা ইনকাম করতে পারবেন না। আপনি জব পাওয়ার ক্ষেত্রে প্রচুর পরিমাণে হ্যাসেল পাবেন, যেটা আমি ব্যক্তিগতভাবে পোয়াইতেছি। কাজের ক্ষেত্রে কারোর সাথে কথা বলা যায় না, এনজয়মেন্ট তো জিরো। কারণ আপনি বাঙালি কয়জন আছে, বাঙালিদের সাথে চলাফেরা করবেন, কিন্তু কাজের ক্ষেত্রে তো সবসময় বাঙালিদের সাথেই চলা যাবে না। বাঙালি হয়তো 0.1%ও নাই জাপানিজদের তুলনায়। তো সেক্ষেত্রে ওদেরকে বাঙালি বেস করে আপনি বাইরে আসলে তো লাভ হবে না। জাপানিজদের কথা চিন্তা করে জাপানটাকে বেস করে আপনার আসতে হবে। তো সেই জন্য কি করতে হবে, আপনার বাংলাদেশ থেকে মিনিমাম আপনি জব বিষয়ে আসেন, স্টুডেন্ট বিষয়ে আসেন, যে বিষয়ে আসেন, আমার সাজেশন থাকবে মিনিমাম N4, minimum একদম সর্বনিম্ন N4, N3 হইলে ভালো। N3 হইলে আপনি আইসা মোটামুটি কথা বলতে পারবেন, জব পাবেন, কোনো ধরনের হ্যাসেল পোহাতে হবে না আপনি। কিন্তু N5 enough না। হ্যাঁ, জাপান আসার জন্য হ্যাঁ আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু জাপান আইসা সার্ভাইভ করার জন্য, টাকা ইনকাম করার জন্য N5 enough না। তাছাড়া আপনি যদি বাংলাদেশ থেকে N4 বা N3 করে আসেন, N3 complete করলে জাপান আসলে আপনার যে স্কলারশিপ পাবেন, ল্যাঙ্গুয়েজের যে টাকা আপনার ইয়ারলি যে আপনাকে টিউশন ফি দিতে হয়, সেই ফিটাও কিন্তু আপনার কম লাগবে। আপনি ইজিলি সেই মোটামুটি 30% 40% স্কুল ভেদে ভেরি করে আপনার N3 complete থাকলে ওরা স্কুল ভেদে আপনাকে স্কলারশিপ দেয়, একটা ইয়ারলি ডিসকাউন্ট দেয়। তাছাড়া আপনি সেনমনে অ্যাপ্লাই করতে সুবিধা পাবেন, অর্থাৎ আপনার ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করে আপনি তো অবশ্যই কোনো একটা ডিগ্রি নেবেন, HSC পাস করে যারা আসবেন অবশ্যই কোনো না কোনো একটা ডিগ্রি নেবেন। তো সেক্ষেত্রে আপনার প্লাস পয়েন্ট হবে, আপনি যদি N3 complete করা থাকে আপনি দ্রুত অ্যাপ্লাই করতে পারবেন এবং ওই দাইগাকু থেকেও স্কলারশিপ পাবেন বাংলাদেশ থেকে N3 করে আসলে। এছাড়া সবচেয়ে বেশি যে বেনিফিটটা পাবেন সেটা হচ্ছে জাপান আসার পরে, আমি প্র্যাকটিক্যাল লাইফের কথা বলতেছি, আমি যদিও স্টুডেন্ট বিষয়ে আসি নাই, কিন্তু অনেক ভাই ব্রাদার পরিচিত লোকজন আছে স্টুডেন্ট বিষয়ে আসছে, তাদের সাথে কথা বলি বা তাদের লাইফ দেখি বা আমার নিজের প্র্যাকটিক্যাল লাইফও। জাপান আসার পরে আপনি সময় কোন দিক দিয়ে সকাল হবে কোন দিক দিয়ে রাত হবে আপনি বলতেই পারবেন না, ঠিক আছে? সারাক্ষণই একটা হচ্ছে সাইকেলের মধ্যে, লাইফ সাইকেলের মধ্যে থাকতে হয় আপনার। কারণ কি, মানে এটার পিছনে কিছু রিজন আছে, আমি এখনো পিওর রিজন জানি না কেন সময়, মানে সময় আপনি পাবেনই না। সকাল হয়ে গেছে, সকাল হওয়া শেষ না হইতে হইতে বিকাল হয়ে গেছে, বিকাল শেষ না হইতে হইতে রাত হয়ে গেছে, আবার ঘুমের সময় হয়ে গেছে, মানে পুরো একটা অজবল অবস্থার মধ্যে পড়ে যাবেন। হ্যাঁ, কারণ হচ্ছে আপনার নিজে রান্না করতে হবে, খাওয়ার টেনশন আপনার, গোসলের টেনশন আপনার, আপনার হচ্ছে কখন কাজে যাবেন সেই টেনশন আপনার, কখন এই দাইগাকু গাক্কুতে যাবেন অর্থাৎ কখন স্কুলে যাবেন ল্যাঙ্গুয়েজ স্কুলে সেই টেনশন আপনার, মানে পুরো আপনার নিজের লাইফটা সম্পূর্ণ আপনার বেয়ার করতে হয় জাপানে আসার পরে। বাংলাদেশে থাকতে কি হয়, আপনি ফ্যামিলির সাথে থাকেন, ব্যাচেলারই থাকেন, যেভাবেই থাকেন, সবাই বাঙালি থাকার কারণে হয় কি একটা অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়। বা আপনি একটা অফিসে যাচ্ছেন, সেই অফিসেরই বিভিন্ন ধরনের লোকজন আশেপাশে থাকে বা কথা হয়। জাপানে কিন্তু সেটা না, আপনার অফিস কয়টায়, আপনি কখন কাজে যাবেন, সব নিজেরই করতে হয়। তো আপনি যখন ল্যাঙ্গুয়েজ জানবেন না, আসার পরে এই যে একটা যান্ত্রিক লাইফে পড়ে যাবেন, খাওয়া, রান্না বান্না, গোসল এগুলো করার পরে আইসা যে টেবিলে বসবেন, সেই মন মানসিকতাটা আপনার থাকবে না। এবং N3 বা হচ্ছে N4 করে আসলে কি বেনিফিট হয় সেটা আমি আমার আগেরই দুইটা, মেবি একটা না দুইটা ভিডিওর আগে বলছিলাম, চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারবেন।
আমি এমন স্টুডেন্ট জানি আমার পরিচিত, যারা মাসে বাংলা টাকায় 2 লাখ টাকা ইনকাম করে, ইয়েন না, 2 লাখ টাকা।
যে আপনি N3 বা N4 করে আসলে আপনার ইনকাম লেভেলটা কি হবে এবং জাপানে আসলে কি ধরনের ফ্যাসিলিটি পাবেন।
তো আপনার
তো জাপানে আসার জন্য যারা চিন্তা করতেছেন যে হ্যাঁ N5 করে জাপান চলে যাব এবং টাকা ইনকাম করব, এটা আসলে কোয়াইট টাফ। জাপান আসার পরে আপনাকে স্ট্রাগল করতে হবে কিছুদিন, যদি শুধুমাত্র N5 করে আসেন, যেটা আমি করতেছি 7 মাসের মাথায়ও চরম লেভেলে স্ট্রাগল করতেছি শুধুমাত্র জাপানিজ ল্যাঙ্গুয়েজ না জানার কারণে। আসলে এই যে ভাষাটাকে ভয় পাই বা হচ্ছে জাপানের জন্য যারা ট্রাই করি, সবাই প্রথমে চিন্তা করি কি, আমি নিজে প্র্যাকটিক্যালি সেটাই চিন্তা করতাম যে আসলে জাপানি বিষয় হবে কিনা আমি তো জানি না, জাপানি বিষয় কি হবে হবে না এটা তো আমি সিউরিটি নাই, তাহলে এই যে কষ্ট করে ভাষা শিখবো এটার বেনিফিট কি? এই জন্য আমরা কি চিন্তা করি যে আসলে একবার জাপানি অ্যাপ্লাই করি বা সিইউ আসুক অথবা ভিসাটা হাতে পাই, ভিসা পাওয়ার পরও তো 3 মাস সময় থাকে, তখন একদম ধুমায়া পড়ে একদম বাসা একদম ঝালাই ফালাই করে দিব। কিন্তু প্র্যাকটিক্যাল বিষয়টা এরকম না। আপনি ভিসা পাওয়ার পরে আপনার থিঙ্কিং, মানুষের থিঙ্কিং কন্টিনিউয়াসলি চেঞ্জ হইতে থাকে। যখন ভিসা পাবেন, বর্তমানে আপনি একটা চিন্তা করতেছেন, যখন ভিসা পেয়ে যাবেন তখন আপনার থিঙ্কিং ক্যাটাগরি চেঞ্জ হয়ে যাবে, অটোমেটিকলি ন্যাচারালি চেঞ্জ হয়ে যাবে। তখন কিন্তু আপনি ল্যাঙ্গুয়েজের প্রতি ফোকাস করতে পারবেন না। আপনার তখন চিন্তা আসবে কি, জাপানে ভিসা তো এখন পাইয়ে গেছি, এখন আর ভাষা শিখে কি হবে, একবার জাপান যায় নি তখন ভাষা শিখে ফেলবো। ফার্স্ট চিন্তাটা কি আসে যে আগে আমি অ্যাপ্লাই করে নিই তারপর শেখা শুরু করবো। অ্যাপ্লাই করছেন, অ্যাপ্লাই করার পরে কি চিন্তা করেন যে আচ্ছা অ্যাপ্লাই তো করে ফেলছি, আগে দেখি সিইও ওঠে কিনা, সিইও উঠলে তারপর শেখা শুরু করবো। সিইও আসছে, আচ্ছা ঠিক আছে ইন্টারভিউটা দিই, ইন্টারভিউ দেওয়ার পরে যদি ভিসা পাই তখন সে শুরু করবো। কিন্তু আলটিমেটলি ভিসা পাওয়ার পরে আপনি যখন খুশিতে কোনো পড়াই হবে না, এই আত্মীয়র বাসা সে আত্মীয়র বাসা, জাপান যেয়ে এটা করবেন সেটা করবেন, বিভিন্ন ধরনের প্ল্যানিং এ আপনার তখন পড়া হবে না। আপনি চাইলেও শত চেষ্টায় খুশিতে বলেন আর যেভাবে বলেন পড়তে পারবেন না। তখন কি চিন্তা করবেন, যাক আছে তো আর কটা দিন বাংলাদেশেই থাকবো, কয়দিন ঘুরে ফিরে যাই আত্মীয় স্বজনের বাসায়, বা কোনোদিন একটু সময়টা ভালো কাটায় যায়, জাপান যায় এত কষ্ট করবো, ওইখানে যে একবারেই শিখে ফেলবো না। তো জাপান আসার পরে দেখুন জাপান আসার পরে যখন দেখবেন যে নিজের খাওয়া, নিজের গোসল, তারপর হচ্ছে চাকরির টাইম মেনটেন করা, চাকরি থেকে আসা, হার্ডওয়ার্ক, পড়াশোনা, দায়গাকু, মানে যখন একটা লাইফে পড়ে যাবেন তখন আর পড়ার কথা মনেই থাকবে না। আপনি যখন দেখবেন যে আপনি পড়তে গিয়ে কাজ করতে পারতেছেন, অর্থাৎ 2 ঘন্টা যদি আপনি কম পড়েন, সেই 2 ঘন্টায় জাপানে আপনি চোখ বন্ধ করে 2000 টাকা ইনকাম করতে পারবেন টোকিও প্রেফারেন্সে। সো প্রত্যেকদিন যদি 2 ঘন্টা 3 ঘন্টা করে কম কাজ করেন, মাসে 60 ঘন্টা 70 ঘন্টা, তো 60-70 ঘন্টা আপনি যদি কম কাজ করেন সেক্ষেত্রে আপনার 60,000 70,000 টাকা লস হবে এভরি মান্থ। সেটা যদি 6 মাস হয় সেটা 3 লাখ 4 লাখে দাঁড়াবে। এক বছর হইলে সেটা কত টাকা আপনারা নিজেরা হিসাব করে নেন। সেক্ষেত্রে আপনি বলবো যদি জাপান আসতে চান, মেন্টালিটি থাকে, তাহলে ভাষা শিখা আজকেই শুরু করেন, যেটা আমি করি নাই। আমি ভাবছি শুরুতে শুরু করছিলাম, জব বিষয়ে আসছি তো শুরুতে শুরু করছিলাম যে কয়দিন পরেই শিখবো না, আগে ভিসা পাই, ভিসা পাওয়ার পরে ধুমায় শিখবো না, জাপান যে একবারে শিখে ফেলবো সব। কিন্তু প্র্যাকটিক্যাল লাইফ ভিন্ন, প্র্যাকটিক্যাল লাইফে যখন পড়বেন তখন পরিবেশ পরিস্থিতি সম্পূর্ণই ভিন্ন। এই জন্য ভাই যদি জাপান আসতে চান তাহলে ওই N5 N4 এর কথা চিন্তা না করে আপনার টার্গেট থাকবে যে আমি জাপানি ভাষায় কথা বলবো, লোকাল ভাষায় কথা বলবো, অর্থাৎ একটা লোক যেন আমার সাথে কথা বলতে পারবে, সে কি বলতেছে আমি যেন বুঝতে পারি। আপনি যদি সেটা বুঝতে পারেন এবং আপনি নিজে বুঝাইতে পারেন তাইলে আপনি ভাষা পারেন। আপনি N4 pass, N3 pass, N2 pass, it doesn't matter. আপনি N3 pass কিন্তু কথা বলতে পারেন না, it doesn't matter, ঠিক আছে? অবশ্যই সার্টিফিকেটের ভ্যালু আছে, কিন্তু আপনার কমিউনিকেশন করতে হবে, কমিউনিকেশন ফার্স্ট, ঠিক আছে? তো এই জন্য এই ভুল আমার মতো ভুল বা অন্যদের মতো এই ভুল করেন না, কারণ আমি নিজে প্র্যাকটিক্যালি জাপান আছি, এখন বর্তমানে আছি, এবং হচ্ছে আমার প্র্যাকটিক্যাল লাইফের এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করতেছি, যেটা আমি হয়তো ইউটিউব ওইভাবে ঘাটাঘাটি করি নাই, বা আপনাদেরকে এইভাবে প্র্যাকটিক্যালি অন্যরা হয়তো কেউ বলে নাই বা বললেও গুরুত্ব দিচ্ছেন না, ঠিক আছে? তো ভাই আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, যারাই জাপান আসতে চাচ্ছেন কাইন্ডলি ওদের কাছে ভিডিওটা শেয়ার করেন, আল্লাহর হস্তে ভাষাটা শিখাইছেন, যত কষ্টই হোক সব দিক দিয়ে ফেসিলিটি পাবেন। ওই যে কাজের হিসাব দিলাম, কাজ বেশি করতে পারবেন। আপনি যখন ওই যে স্কুলে যখন পড়া বেশি হয়ে যাবে, আপনি যখন দেখবেন যে পড়ার প্রেসারে আপনি কাজ করতে পারতেছেন না, তখন মাথা নষ্ট হয়ে যাবে। তখন চিন্তা করবেন না হ্যাঁ 1 ঘন্টা কাজ করলে 1000 টাকা, বাসায় পড়তেছি 2 ঘন্টা কাজ করলে 2000 টাকা। আপনার দায়গাকুতে N4 N3 শেষ করে ফেলবে, আপনি তখন N4 N5 আটকে থাকবেন। এই জিনিসগুলো না করে আমি বলবো বাংলাদেশ থেকেই ভাষাটা শিখে আসেন, অনেক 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 বেনিফিট পাবেন। মিনিমাম N3 target রাখেন, মিনিমাম N3, যেটা 1 বছর বা 8 মাস 7 মাসে, 8 থেকে 9 মাসে ইজিলি শিখা যায় যদি আপনি ওই লেভেলের এফোর্ট দেন, ঠিক আছে? অন্যান্য দেশ থেকে যারা আসে, ধরেন মায়ানমার, তারপর হচ্ছে আপনার ভিয়েতনাম, ওরা কিন্তু মানে যাদেরকেই চিনি দু একজন খুব ভালোভাবে ভাষাটা, বিশেষ করে মায়ানমারে যারা আসে ওরা ওদের দেশ থেকে N3 বা N4 করে আসে। হ্যাঁ, ওরা জাপানে আসার 1 বছর আগে থেকেই ভাষা শেখা শুরু করে।
তা আমিও চাই বাঙালি বাইরা যারাই আসেন অ্যাটলিস্ট জাপানে এসে কষ্টের কাজগুলো না করেন, কষ্ট না করেন, স্মুথলি চলাফেরা করেন, জাপানটারে যেন এসে এনজয় করতে পারেন, আপনি বাসার স্ট্রেস যেন না নিতে হয়। যদি মন চায় তাহলে শিখাইছেন, আর যদি আমার মতো স্ট্রাগল করতে মন চায় বা অন্যদের মতো স্ট্রাগল করতে মন চায়, টাকা কম কামাইতে মন চায়, ভাষা শিখাইছেন না। যদি আমার কথাগুলো ভালো লাগে বা খারাপ লাগে আমি দুঃখিত, আর যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো যাই হোক, দিন শেষে সম্পূর্ণটাই আপনার ইচ্ছা, আপনি কি করবেন সম্পূর্ণটাই আপনার ডিসিশন। তো আশা করি ভালো রাস্তাটাই নিবেন, যেটা ভালো সেটাই চুজ করবেন। আর জাপান আসার জন্য, জাপান আসতে হলে এটা খুবই ইম্পর্টেন্ট। তো যাই হোক, ভিডিওটা লম্বা করবো না, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পারেন সূর্য ডুবে গেছে। আমি আমার বাড়ির ছাদে আছি, ছোট্ট একটা ছাদ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক দিন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে আপনার মতামত জানান। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, সায়োনারা।